একটু দূরে বেনারসে গিয়েই করেছে, তো তার মানে কোথাও একটা সে একটু ভিড়ের মাঝখান থেকে সরে নিজের মতো করে নিজের আগামী জীবনটাকে তৈরি করবার যে সূত্রপাত, সেটা পবিত্র বেনারসের ঘাট থেকে করতে চেয়েছে।
হ্যাঁ।
অনির্বাণ ভট্টাচার্য পার্টিকুলার একটা কারণে একটু কোণঠাসা হয়েছেন এই মাস ছয়েক, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমার তো দু হাজার একুশ থেকে আমাকে কোণঠাসা করা হয়েছে। তো অনির্বাণ ভট্টাচার্যের হয়ে যারা যারা হঠাৎ তার কথা মনে পড়লো যাদের, তারা একবারও স্পষ্ট গলায় আমার কথা বলতে পারছেন না কেন?
আচ্ছা। হুম।
আবার কেউ কেউ চেয়েছেন যে সেই জীবনটা যাপন করতে গিয়ে আমাদের দুজনের মধ্যে কোথাও একটা মিলমিশ হচ্ছে না, আবার আমরা নতুন করে ট্রাই করি।
হুম।
সেটা নারী হোক আর পুরুষ হোক, আমার যে কোনো বন্ধু তারা করেছেন।
হ্যাঁ।
তো এটাকে নিয়ে আবার কেউ কেউ বিভিন্ন তির্যক মন্তব্য করেন। আমার মজার কথা হচ্ছে যে আমার আমার দেশের আইনে এবং আমার সমাজে প্রত্যহ এই ঘটনাটি আজকের এই যে অস্থির সময়, সেখানে কি কেমন করে ভালো থাকবে, কাকে নিয়ে ভালো থাকবে, তার সিলেবাস তো অন্যরা কেউ তৈরি করতে পারেন না।
হ্যাঁ। হ্যাঁ। একদম।
ডেফিনেটলি বিয়ে করার ইচ্ছে আছে, কিন্তু কোথাও একজন হাজব্যান্ড হয়ে উঠতে গেলে যে যে দায়িত্ব নেবার পরিসরগুলোকে খুব গুছিয়ে চলতে হয়, তারপরেই কিন্তু মানে বিয়ের সিদ্ধান্তে যাওয়া উচিত।
হ্যাঁ।
শিবনগরী বেনারসে সদ্যই দ্বিতীয় বিয়ে সেরেছেন অভিনেতা তথা রাজনীতিবিদ hiran chatterjee. এই মুহূর্তে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে ফোনে পাওয়া যায়নি, কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম তারই সহকর্মী তথা রাজনীতিবিদ rudranil ঘোষকে। ফোন মারফত তার সঙ্গে সেরে নিলাম বেশ কিছু কথা।
দাদা বলছি, আমরা হিরণদার বিয়ের খবর পেলাম, কিন্তু হিরণদার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, পাইনি দেখে আপনি বন্ধু আহ, সহকর্মী, আপনাকে আমরা যোগাযোগ করলাম। হিরণদার সাথে আপনার কথা হয়েছে?
না, কথা হয়নি, কারণ আমিও পাইনি ওকে ফোনে। আমার নিজের যেটা মনে হয় যে বিয়ে মানে জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এবার সেই ক্ষেত্রে যখন কোনো মানুষ সেটা শুরু করতে যায়, সে সেই সময়টা একটু নিজের মতো করে কাটাতে চায়।
হ্যাঁ।
এবং আমরা ছবিতে দেখতে পেয়েছি যে বেনারসে গিয়ে, বেনারস ঘাটে গিয়ে সে অগ্নি সাক্ষী রেখে বিবাহ করেছে।
হ্যাঁ, বেনারসে।
তো যেহেতু সে একটু দূরে বেনারসে গিয়েই করেছে, তো তার মানে কোথাও একটা সে একটু ভিড়ের মাঝখান থেকে সরে নিজের মতো করে নিজের আগামী জীবনটাকে তৈরি করবার যে সূত্রপাত, সেটা পবিত্র বেনারসের ঘাট থেকে করতে চেয়েছে।
হ্যাঁ।
আমার মনে হয় যে হয়তো সেই কারণেই ওর সঙ্গে বহু সাংবাদিক, বহু বন্ধুরা যোগাযোগ করতে চাইছে, পারছে না।
হ্যাঁ।
তো আমিও পারিনি।
আচ্ছা আচ্ছা।
মিডিয়ার মারফতেই আর কি, মিডিয়া বন্ধুরা আপনারা যারা ফোন করছেন, আমি আগামী জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি ওকে।
দাদা, এরপরে যে প্রশ্নটা সবাই আপনাকে করছে আহ, সেটা আমি করছি না, আমি একটু ঘুরিয়েই প্রশ্নটা করছি আপনাকে।
হ্যাঁ,
আমরা একটা ইন্টারভিউতে দেখেছিলাম আপনি দু হাজার ছাব্বিশেই সম্ভবত বলেছিলেন যে শুভ কাজটা সেরে ফেলবেন।
আমি এটা বলতে চাই যে হ্যাঁ হ্যাঁ মানে সেটা হ্যাঁ সেরকম একটা ইচ্ছা আছে। ছাব্বিশটা এখনো শেষ হয়নি, অনেকটা বাকি, সবে ছাব্বিশে জানুয়ারি আর কি।
হ্যাঁ।
তো বিষয়টা এমন যে আমার নিজে মনে হয় যে বিয়েটা যেহেতু শুধুমাত্রই আর কি পরিবারের সদস্য সংখ্যা বাড়াবার একটা প্রক্রিয়া নয়, হ্যাঁ, নিজের মনের মানুষের সঙ্গে আজীবন একটা থেকে যাওয়ার একটা প্রক্রিয়া বা একটা জীবনের যাপন।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে যে মানুষে, তিনি নারী হোক বা পুরুষ হোক না কেন, তার যেখানটায় যার সঙ্গে এটা মনে হচ্ছে আমি পারবো, তার সঙ্গেই তার এই পবিত্র সম্পর্কে যাওয়া উচিত, জড়ানো উচিত।
হ্যাঁ।
আমাদের বন্ধুত্ব ভালোবাসা হয়তো দশ রকমের দশটা জীবনে আসে, আসতে পারে, কিন্তু বিয়ের বিষয়টা সম্পূর্ণরূপে আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ, তো তাই যে কোনো ক্ষেত্রে কারুর একবারে সুখী বিবাহিত জীবন হোক, আবার কেউ কেউ চেয়েছেন যে সেই জীবনটা যাপন করতে গিয়ে আমাদের দুজনের মধ্যে কোথাও একটা মিলমিশ হচ্ছে না, আবার আমরা নতুন করে ট্রাই করি, সেটা নারী হোক আর পুরুষ হোক, আমার যে কোনো বন্ধু তারা করেছেন।
সম্পূর্ণটাই মনের মিলের ব্যাপার একটা। হুম। হ্যাঁ।
তো এটাকে নিয়ে আবার কেউ কেউ বিভিন্ন তির্যক মন্তব্য করেন। আমার মজার কথা হচ্ছে যে আমার আমার দেশের আইনে এবং আমার সমাজে প্রত্যহ এই ঘটনাটি আজকের এই যে অস্থির সময়, সেখানে কি কেমন করে ভালো থাকবে, কাকে নিয়ে ভালো থাকবে, তার সিলেবাস তো অন্যরা কেউ তৈরি করতে পারেন না।
হ্যাঁ। হ্যাঁ। একদম একদম।
তো আমি জানি না, আমার খালি মনে হয় যে তারা বোধহয় নিমন্ত্রণ পেলেন না বিয়ে, সেই জন্য মাঝে মাঝে একটুখানি ঠেস ঠেস মারেন। তো যাই হোক,
হ্যাঁ। দাদা, মেয়ে দেখার পর্বটা কি শুরু হয়ে গেছে?
না মানে আমি এভাবে বলি যে সেটা হচ্ছে যে মানে বিয়ে বিয়ের ক্ষেত্রে মানে এমন একটা যাত্রা, আমার খালি মনে হয় যে এটা এমন একটা ট্রেন, সেই ট্রেনটা না এটা ঠিক সময়ে ধরতে হয়, ঠিক আছে।
আচ্ছা।
এবার সময় বলতে আমি বয়সোচিত সময়ের কথা বলছি না, কারণ সেই আলোচনা, সেই নিরিখ, আজকে যে সময় দাঁড়িয়ে আমরা কথা বলছি সেই অনুযায়ী কোনো অর্থবহই নয়।
হ্যাঁ।
এখন পরিষ্কার যে যেমনটা চান তার মতো করেই ভালো থাকবার জন্য একটা স্বাধীন যে পরিবেশ সেটা তৈরি হয়েছে।
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে এটা বলতে পারি যে ডেফিনেটলি বিয়ে করার ইচ্ছা আছে, কিন্তু কোথাও একজন হাজব্যান্ড হয়ে উঠতে গেলে যে যে দায়িত্ব নেবার পরিসরগুলোকে খুব গুছিয়ে চলতে হয়, তারপরেই কিন্তু মানে বিয়ের সিদ্ধান্তে যাওয়া উচিত।
হ্যাঁ।
আমার নিজের মনে হয়েছে যে আমি নানান ধরনের আমার অভিনয় প্রফেশনের বাইরে গিয়ে নানান ধরনের যে ধরনের সামাজিক কাজগুলো থাকে তার মধ্যে আমি এতটা জড়িয়েছি, তো তাই সেই ক্ষেত্রে ব্যক্তিগত পরিসরের সময়টা একটু কমে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
তো এই ক্ষেত্রে এমন তো নয় যে আমি নিজের মতো করে নিজের কাজগুলোকে নিয়েই বেড়া মানে বেড়াতে থাকলাম, ঘুরতে থাকলাম, কাজ করতে থাকলাম। যিনি আমার সহধর্মিণী হলেন, হ্যাঁ, তিনি ততটা সুযোগ পেলেন না, তিনি অপেক্ষায় থাকলেন।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কখনো ঠিক নয়। তো আমার নিজের মনে হয়েছে যে যে বয়সে এবং যে সময়ে এসে পৌঁছেছি, যে একটা অস্থির বাতাবরণ আমাদের পশ্চিমবঙ্গে কাজ করছে, যেখানে বহু মানুষ ভালো নেই,
সেটাও ঠিক, হ্যাঁ। হ্যাঁ।
ভালো থাকতে চাইছেন, তো তাই সেই ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে I hope কি দু হাজার এই ছাব্বিশের শেষের দিকটাই বোধহয় একটা সঠিক সময় হবে। তো যে কথাটা বলছিলাম, যেমন অনেকেই ট্রেন ধরতে মিস করেছেন বোধহয় আমার মতো, তারাও তাদের সঙ্গে কারুর না কারুর তো দেখা হয়ে যায় এই প্ল্যাটফর্মে, তো এমন একটা কোনো মানুষের সঙ্গে হয়ে যাবে, সেইভাবে কারুর সঙ্গে বিরাট আলোচনা বা কথাবার্তা বা বন্ধুত্ব হয়নি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই মানে এই ধরনের মানে একদম জীবন সঙ্গীর যে ট্রেন আসছে, সেক্ষেত্রে যখন প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে রয়েছি, নিশ্চয়ই একটু নিশ্চয়ই নিশ্চয়ই সেখানে কেউ না কেউ আমার মতো যারা ট্রেন মিস করেছেন তাদের সঙ্গে তো আমার দেখা হয়ে যাবেই, হয়তো তাদের মধ্যেই কাউ কারুর সঙ্গে আমি ওই ট্রেনে উঠব।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। সেই প্ল্যাটফর্মে এখনো ট্রেন এসে পৌঁছয়নি আপনার কথায়। নিশ্চয়ই আসবেন, দেখা হয়ে যাবে। আমরা অপেক্ষায় থাকবো দাদা। দাদা আরেকটা প্রশ্ন করি, আপনি কি হিরণদার ওয়াইফ যিনি, তার ব্যাপারে কিছু কি আপনি জানেন? মানে ওনার
আমি যতটুকু জানতে পেরেছি সম্ভবত ওনার নাম
ঋতিকা গিরি যত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরাও যেটা জানলাম বিভিন্ন পোর্টাল সাইট থেকেই, কারণ ওনার সাথে তো কন্ট্যাক্ট করা যায়নি।
হ্যাঁ ঋতিকা ওনার নাম, আমি খবরটা পেয়েছি এবং বাস এইটুকুই জানি, তার বাইরে খুব একটা আমার জানবার খুব একটা অবকাশ হয়নি যতক্ষণ না হিরণের সঙ্গে কথা হচ্ছে, এই আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দাদা আরেকটা প্রশ্ন করি, আপনাকে আমরা অনেকদিন একটু বিনোদন জগৎ থেকে দূরেই দেখছি, তো আবার কবে আমরা আপনাকে ফুল ফর্মে সেই আমাদের
হুম হ্যাঁ, দেখুন, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের এই বিনোদনের জগৎ পুরোটাই কিন্তু রাজ্য সরকার বা তৃণমূল পরিচালিত সরকারের নিয়ন্ত্রণে চলে।
আচ্ছা।
সেখানে তারা বেশ কিছু নিদান তৈরি করেছেন, যারা রাজ্য সরকারের নানান ধরনের যে অপদার্থতা রয়েছে, যে অরাজকতা রয়েছে, যে অন্যায়গুলো রয়েছে, যে ভুলগুলো রয়েছে, যেগুলো খুব স্বাভাবিক প্রক্রিয়ায় যেমন কোনো যে কোনো সংবেদনশীল মানুষের ভালো লাগবে না, ঠিক তেমনই আমরা যারা সেই বিষয়গুলোকে নিয়ে কথা বলি, তুলে ধরি যে এগুলো এমনটা না হলে ভালো হতো, তো সেটা রাজ্য সরকারের যে শাসক দল তাদের ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
এবং তারা সারা ভারতবর্ষের কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে ঘটনা ঘটে না, সেটা একমাত্র পশ্চিমবঙ্গের মাটিতেই ঘটায়। সেটা শুধুমাত্র টেলিভিশন বা ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, থিয়েটার, যাত্রা, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমাদের অন্যায় যারা দেখতে পায় না, আমাদের অন্যায় নিয়ে যারা মুখ বন্ধ করে থাকে তারাই যোগ্য, এইটা তারা বার্তা দেয়।
হ্যাঁ।
এবং বাকি যে যোগ্য মানুষেরা রয়েছেন যারা ওই কাজটি করতে পটু, তাদেরকে অযোগ্য হিসেবে বিবেচিত করেন এবং কাজ থেকে সরিয়ে রাখেন এবং বিভিন্ন রকমের এমন চাপ তৈরি করেন যারা কাজ দেবেন প্রযোজক পরিচালক, তাদেরকেও নানান ধরনের ঘেরাটোপের মধ্যে এনারা রেখে দেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ফলত সেই ক্ষেত্রে আমি একজন অভিনেতা, আমাকে প্রযোজক পরিচালক তো তারাই কাস্ট করবেন, তবেই তো আমি আমার পারফরমেন্স দেখাতে পারবো যেভাবে দেখাতাম মানুষের সামনে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সারা ভারতবর্ষে যেভাবে রাজনৈতিক কারণে শিল্পীর যোগ্যতাকে এরা ছুঁড়ে ফেলে দেয়, তা শুধু বেদনাদায়ক নয়, একটা ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ একটা আচরণ।
একদম একদম।
মানে এরপর যদি এই শাসক দল ক্ষমতায় থেকে যায়, হয়তো তারা রাজ্য সরকারি যে চাকরির পরীক্ষা হবে সেক্ষেত্রেও বলে দেবে যে যারা যারা অন্য রাজনৈতিক মতের মানুষ রয়েছেন ভারতীয় গণতন্ত্রে আমরা এসব মানি না, যারা শাসক দলের খুঁত বা দুর্নীতিকে দেখতে পায় না তারাই রাজ্য সরকারি হবার কর্মচারী হবার পরীক্ষা দিন।
হুম। হুম। আচ্ছা দাদা, আপনি কি কোথাও এই হ্যাঁ
তো আমরা চাই দ্রুত এটাকে কেটে যাক, এর বাইরে কিছু নয়। মাঝে মাঝে বিভিন্ন ইন্টারভিউতে আমাদের বেশ কিছু আমাদের সহকর্মী বা স্টার বন্ধু বান্ধব, আমাদের যাদের দশটা মানুষ চেনেন জানেন, তারাই নিজেরা মাঝে মাঝে বিভিন্ন বয়ানবাজি করি, যাতে মনে হয় এই তো কয়েকজন ভালো, এরা ভালো আছে।
হ্যাঁ।
আসলে এই দশজনকে নিয়ে তো আর ফিল্ম ইন্ডাস্ট্রি নয়,
হ্যাঁ।
একটা দীর্ঘ একটা হিউজ টেকনিশিয়ানস রয়েছেন এবং শিল্পীরা রয়েছেন, তাদের নিয়েই কিন্তু একটা সিনেমা, সিরিয়াল, যাত্রা, থিয়েটার এগুলো তৈরি হয়।
হ্যাঁ।
কেমন?
সেটা ভেবেই কি আপনি বলছেন, মানে আপনার কথার আহ, পৃষ্ঠে আমি কথাটা বলছি, অনির্বাণ ভট্টাচার্য, ওই অভিনেতা অনির্বাণ, অভিনেতা মানে অভিনেতা অনির্বাণ, উনিও কি এখন এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন?
না দেখুন, অনির্বাণ ভট্টাচার্য অনির্বাণ ভট্টাচার্য পার্টিকুলার একটা কারণে একটু কোণঠাসা হয়েছেন এই মাস ছয়েক, ঠিক আছে।
হ্যাঁ।
তা আমার তো দু হাজার একুশ থেকে আমাকে কোণঠাসা করা হয়েছে।
আচ্ছা।
অনির্বাণ ভট্টাচার্যের হয়ে যারা যারা হঠাৎ তার কথা মনে পড়লো যাদের, তারা একবারও স্পষ্ট গলায় আমার কথা বলতে পারছেন না কেন?
হুম
তার কারণ অনির্বাণ ভট্টাচার্য, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি যে রাজনৈতিক মত বা পথকে সমর্থন করি সেই সারিতে দাঁড়িয়ে নেই।
হুম
তাই শাসক দলের কাছে অনির্বাণ ভট্টাচার্য কম বিরোধী, তাই তার যোগ্যতার কথা বারবার বলা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
অনির্বাণ আমার থেকে জুনিয়র, অত্যন্ত সু অভিনেতা, কিন্তু শুধুমাত্র যোগ্যতা দেখতে পাবো কয়েকজনের ক্ষেত্রে আর বাকিদের ক্ষেত্র থেকে চোখ বন্ধ করে রেখে দেব, এইটা আর একটা রাজনৈতিক চাল।
হুম হুম মানে আপনি বলতে চাইছেন অনির্বাণ।
যারা যারাই যারা যারাই দুঃখ প্রকাশ করছেন অনির্বাণের হয়ে, দেখুন তারা তৃণমূলের কেউ এমপি, কেউ তৃণমূলের এমএলএ বা তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বিভিন্ন অনুষ্ঠানে দায়িত্ব সামলান বা আলো করে উপস্থিত থাকেন।
হুম হুম
শুধু তার কথা বলা হচ্ছে কেন, এরম প্রচুর মানুষ তো রয়েছে।
হুম
rudranil Ghosh এর নামটা তারা কি অফ করতে পারেন নাকি?
মানে আপনাকে কিছুটা পেছন সারিতে রেখে, যেহেতু আপনি অন্য রাজনৈতিক মতাদর্শে রয়েছেন।
শাসক দলের সরাসরি যারা রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গের মানুষের ভোটে বিরোধী, ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত থাকবার জন্য তাদের আমার কথা মনে পড়ছে না, তো এই কথা সবাই বলছেন।
হুম আচ্ছা।
যদি তারা নিরপেক্ষতা নিয়ে কথা বলতেন বড় ভালো লাগতো।
আচ্ছা।
অনেক ধন্যবাদ রুদ্রনীল দাকে আমাদের সময় দেওয়ার জন্য। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।